কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় ট্রেতে বিভিন্ন রকমের উন্নত মানের সবজির চারার আবাদ।
কোনো কোনো সবজির বীজ সরাসরি ক্ষেতে বপন বা রোপণ করা গেলেও বেশিরভাগ সবজি চাষ করতে চারা উৎপাদন করে সে চারা পরবর্তীতে ক্ষেতে রোপণ করা হয়। ভালো চারা ভালো ফসল উৎপাদন নিশ্চিত করে। সেজন্য বীজতলায় চারা উৎপাদন হলেও বর্তমানে ট্রেতে চারা উৎপাদন জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে আগাম শীত, গ্রীষ্ম ও বর্ষাকালীন সবজির চাষের জন্য চারা উৎপাদন ক্রমে প্রসার লাভ করছে। চারা উৎপাদন করে যেসব সবজি উৎপাদন করা হয় তার মধ্যে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ব্রোকলি, টমেটো, মরিচ, ক্যাপসিকাম, লাউ, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, ঝিঙা, শসা, করলা উল্লেখযোগ্য। এখন সারা বছরই এসব ফসলের চারা উৎপাদন ও সবজি চাষ চলছে সারা দেশে। ট্রেতে চারা উৎপাদন করে সবজি চাষ করা সুবিধাজনক। নিয়ন্ত্রিত পরিবেশে চারা উৎপাদন করা যায় বিধায় আগাম চাষ করা সম্ভব হয়। ফসল খেতে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু ট্রেতে চারা উৎপাদন করলে সে দুর্যোগ থেকে চারা রক্ষা করা যায় এবং নিরাপদ চারা খেতে সময় মতো রোপণ করা যায়। এতে বপনের চেয়ে আগাম ফসল পাওয়া যায়। জমিতে কোনো ফসল থাকলে একই সাথে ট্রেতে চারা উৎপাদন করে ক্ষেতের ফসল ওঠার পর চারা রোপণ করা যায়। এতে ফসল উৎপাদন বৃদ্ধি পায়। সবজি চারা উৎপাদন এক ব্যতিক্রমী উদ্যোগ। কৃষক ভাইয়েরা নিজেদের প্রয়োজনে চারা উৎপাদন করে থাকেন। সবজি ফসলের ভালো মানের চারা উৎপাদন করে তা বিক্রি করার মাধ্যমে লাভবান হওয়া সম্ভব। এসব দিক বিবেচনা করে দিনাজপুর জেলাধীন চিরিরবন্দর উপজেলার আন্ধারমোহা গ্রামের কিষানী বিউটি রানী দশ কাঠা জমির উপর ট্রেতে বিভিন্ন রকমের সবজি চারা উৎপাদন করেছেন।
উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শে গত দেড় বছর ধরে তিনি চারা উৎপাদন করছেন।
আমাদের গ্রামেরই এক কৃষি অফিসার ছিল, ওনার মাধ্যমে আমরা সিনজেন্টার ফাউন্ডেশনের যোগাযোগ করি। যোগাযোগের মাধ্যমে ওদের ওদেরকে ওরা জানে যে আমরা কৃষি বিশেষজ্ঞ, আমরা নানান চাষাবাদ করি, নিজে নিজে মাটিতে চারা রোপণ করি, চারা রোপণ করে জমিতে চাষ করি, যেটা বেশি হয় সেটা আবার বিক্রিও করি। এই জমিটা আমাদের নিজের না, এটা একটা লোকের জমি। ওই জমিটা তখন আমরা এই জমিটা কিন্তু লোকটাকে বলিই নি যে আমরা এই জমিতে এসব করার পরিকল্পনা করতেছি। আমরা সিনজেন্টার ফাউন্ডেশনের মাধ্যমে এই চারা রোপণের মনে করো ট্রেনিং পাইছি, অনেকবার ট্রেনিং পাইছি, চারা কিভাবে কি করতে হবে, কোন চারা কিভাবে জার্মিনেশন করতে হবে, কিভাবে চারাটা রোপণ করে কয়েকদিনের মধ্যে বিক্রি করতে হবে, সব ধরনের ট্রেনিং আমরা পাইছি। ট্রেতে আমরা কোকোপিট দিই, কোকোপিট থাকে জৈব সার হিসেবে কিছু দেই, কিন্তু এখন আমরা জৈব সার হিসেবে আমরা ভার্মি কম্পোস্ট দিই। কোকোপিটের সাহায্যে যেটা আমরা বাইরে থেকে মনে করেন যে জৈব সারটা দিলাম, বাজার থেকে কিনে কেনে দেবো, আমরা নিজেরা যেহেতু উৎপাদন করতেছি সেটা আমরা এখন নিজেই দিব। ট্রেতে মরিচ, বেগুন, পাতাকপি, ফুলকপি, টমেটো, লাউ, সিম, বরবটি, করলা, ঝিঙ্গা, ধুন্দল, যে কোনো মানে জমিতে লাগার মতো। হুম পিস হিসাবে কৃষক আসে বা বাড়ি থেকে আসে, যা যতটুকু দরকার, পাঁচটা, দশটা, পাঁচশো, হাজার, দুইশো, একশো এরকম করে বিক্রি করি।
তিনি বেগুন, টমেটো, পেঁপে, মরিচ, লাউ, সিম এসব সবজির চারা উৎপাদন করেছেন। ট্রেতে কোকোপিট ব্যবহার করায় ফলের চারা সুস্থ ও সবল থাকে বিধায় এসব চারা জমিতে লাগানোর পর মৃত্যুর হার খুবই কম হয়।
আমরা তো দেখছিলাম আপনি এখানে কাজ করছেন, আর আসলে কি কি কাজ করেন আপনি?
টমেটোর বীজ ফেলাই, বেগুনের বীজ ফেলাই, মরিচের বীজ ফেলাই, বরবটির বীজ ফেলাই।
বীজ ফেলানোর পরে কি এখানে পানি দিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফেলানোর পরে কতদিন পর ওটা বিক্রি উপযোগী হয়?
এই এক মাস।
সবজি চারা উৎপাদনের জন্য একটু উঁচু দোআঁশ ও বেলে দোআঁশ মাটি উপযোগী। সেজন্য ট্রেতে ওই ধরনের মাটি ঝুরঝুরে করে নিতে হয়, অথবা কোকোপিটেও চারা উৎপাদন করা যায়। প্রস্তুতকৃত ট্রেতে পরিকল্পিতভাবে বীজ ছিটানো হয়। গোবর, কম্পোস্ট ও জৈব সার ট্রেতে মাটির সাথে মিশিয়ে ট্রেতে মাটি প্রস্তুত করতে হয়। বীজ ছড়ানোর পূর্বে বীজ শোধন করে নিতে হয়। ছিটিয়ে বা সারি করে ট্রেতে বীজ বপন করা যায়। বপনের পর ট্রেগুলোকে সাজিয়ে রাখতে হয়। চারা গজানোর পর চারাকে কুয়াশা, বৃষ্টি ও রৌদ্র থেকে রক্ষার জন্য উপরে পলিথিন দিতে হয়। ট্রেতে প্রতিদিন প্রয়োজন মতো পানি ছিটিয়ে দিতে হয়। ট্রের আগাছা পরিষ্কার করে রাখতে হয়। সার্বিক পরিচর্যা করলে ট্রেতে ভালো মানের চারা উৎপাদন করা যায়, যা থেকে ভালো ফসল উৎপাদন নিশ্চিত হয়।
আমি প্রথমে চাষিদেরকে সাথে সহযোগিতা করি এইভাবে যে মাটিতে জৈব সার এবং বাইরের মাটি সমন্বয় মিশ্রিত করিয়া রাসায়নিক সার এবং পটাশ, এগুলো রাসায়নিক সার সব মিশ্রিত করার দেওয়ার পরে তারপরে কোকোপিটের মধ্যে দেওয়ার তারপরে সাত থেকে দশ দিনের মধ্যে আমি বীজ বপন করার পরামর্শ প্রদান করি। আবার সাত থেকে দশ দিন পরে যখন চারা হয়ে যায় তখন আবার এই যদি বৃষ্টির সংখ্যা থাকে তাহলে গোড়া পচা দেখা দেয়। এই গোড়া পচার জন্য আবার কিছু যদি সেরকম হলে আমরা স্প্রে দেওয়াই, ওয়াটিস্টিন, কার্বনডাজিম গ্রুপের যে কোনো ঔষধ স্প্রে করার পরামর্শ প্রদান করি।
ট্রেতে বপনকৃত বীজ গজানোর পূর্বে বীজ এবং পরে কচি পাতা রোগ আক্রান্ত হতে পারে। বীজ আক্রান্ত হলে চারা গজায় না, গজানোর পর আক্রমণ হলে চারা নেতিয়ে পড়ে। একটু বড় হওয়ার পর আক্রান্ত হলে চারা দুর্বল হয়ে পড়ে। চারা রোগে আক্রান্ত হলে বিশেষজ্ঞের পরামর্শ মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন হয়।
চিরিরবন্দর উপজেলায় নয়টি ফার্মার্স হাবে চারা উৎপাদন হচ্ছে। এখানে কৃষকরা ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করে। আমরা মাঠ পর্যায়ে দেখতে পাচ্ছি যে দিন দিন এই চারার চাহিদা অনেক বাড়ছে। কারণ হচ্ছে কোকোপিটে যে চারাটি তৈরি হয় এটিতে শিকড়গুলো খুব সুন্দর থাকে, যার ফলে চারাটি রোপণ করার পর খুব সহজেই সেটি মাটিতে খাপ খাইয়ে নিতে পারে। এক্ষেত্রে চারার মৃত্যুহার কম এবং কৃষকরা চারা তৈরি করার যে একটা হেসেল সেটা এখানে পোহাতে হয় না। কৃষকরা খুব সুন্দরভাবে চারাটি পেয়ে যান, বিশেষ করে সবজির এরিয়াগুলোর জন্য। আর আরেকটি বিষয় বলতে চাই, সেটা হচ্ছে এই কোকোপিটে চারা তৈরি করে চিরিরবন্দরে বেশ কয়েকজন কৃষি উদ্যোক্তা তৈরি হচ্ছে। এক্ষেত্রে নারী কৃষক যারা, তারাও এখানে কাজ করতে পারছে এবং যেহেতু খুব স্বল্প পরিসরে তাদের কাজটি করতে হয়, নারীরাও বেশ আগ্রহী হয়ে এই পেশায় আসতে চাচ্ছে।
চারার ব্যবসায় সফল হতে হলে চারার মান সম্পর্কে সচেতন থাকতে হয়। চারা মাঠে রোপণের পর কষ্ট সহ্য করার উপযোগী করে গড়ে তোলার জন্য কখনো কখনো চারা ট্রে থেকে উঠিয়ে বেডে লাগানো হয়। এতে চারার গোড়ায় অনেক শিকড় গজায় এবং লাগানোর পর সহজে খাপ খাওয়াতে পারে। সুস্থ সবল চারা উৎপাদন করলে ফসলের ভালো ফলন পাওয়া যায়। চারা বিক্রি করেও অর্থ উপার্জন করা যায়। সেজন্য সঠিকভাবে চারা উৎপাদন কৌশল আয়ত্ত করে কাজটি করা উচিত।
সুপ্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে পুষ্টি আমাদের সমাজে একটা বিশাল ঘাটতি আছে। এই পুষ্টির ঘাটতি পূরণ করতে আমাদেরকে নিয়মিত সবজি খেতে হবে। সবজি খাওয়ার কোনো বিকল্প নেই। ভাতের উপর চাপ কমিয়ে সবজি খেতে গেলে আমাদের সবজির উৎপাদন বাড়াতে হবে। সেক্ষেত্রে আমরা সবজি উৎপাদনের বিভিন্ন ধাপের উপর কৃষি মন্ত্রণালয় অনেক গুরুত্ব দিচ্ছে, জোর দিচ্ছে। এখানে বিরূপ পরিবেশে পতিত জমিতে যেখানে জায়গার অভাব আছে, বাসার ছাদে মানুষ বস্তায় খুব সুন্দরভাবে সবজি চাষ করতে পারে এবং নিরাপদ ও বিষমুক্ত উপায়ে সবজি ফলাতে পারে। সবজির চারা উৎপাদনের জন্য বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে, বিশেষ করে কোকোপিট এবং হাবের মাধ্যমে সবজির চারা উৎপাদনের প্রযুক্তি কৃষকের মাঝে কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তর সংস্থা কাজ করছে এবং এ প্রযুক্তি কৃষকের মাঝে ছড়িয়ে দিচ্ছে। সর্বোপরি আমি কৃষিজীবী ভাই বোনদের বলবো, আপনারা আপনাদের কৃষিভিত্তিক যে কোনো সমস্যার জন্য কৃষি তথ্য সার্ভিসের কল সেন্টার এক ছয় এক দুই তিন নাম্বারে অফিস চলাকালীন সময়ে আপনারা ফোন করবেন, আপনাদের সমস্যার সমাধান পাবেন। এছাড়াও কৃষির আধুনিক প্রযুক্তি বিষয়ে কোনো জানার থাকলে আপনারা নিয়মিত কৃষি তথ্য সার্ভিস থেকে প্রকাশিত মাসিক পত্রিকা কৃষি কথা পড়ুন।
ট্রেতে নিরাপদে সবজি ফসলের চারা উৎপাদন করা গেলে ভালো হয়। এ ব্যাপারে সংশ্লিষ্ট কৃষক পর্যায়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।